ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নিরাকার পরব্রহ্মরূপায় অজ্ঞানহারিণে আত্মজ্ঞানপ্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের নিকট সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 133। শান্তি আশ্রম, 31শে ভাদ্র 1321 বঙ্গাব্দ। ভাগবত উত্তমেষু। প্রিয় গি বাবু, আপনার পত্র পাইয়া আনন্দিত হইলাম।
আপনার পীড়ার সংবাদেও নিরানন্দের কারণ নাই। আপনার জীবন মৃত্যু সকল অবস্থায় এখন আনন্দময়। আপনি সর্বস্ব ছাড়িয়া দীনবৃত্তি অবলম্বন করিয়া ভগবানের চরণ সার করিয়াছেন। সুতরাং আপনার পক্ষে জীবন মৃত্যু তুল্য আনন্দদায়ক। ভগবান নির্ভর পরায়ণ ব্যক্তির বিপদে যে সম্পদের কারণ। আপনার পবিত্র জীবনে পুনঃ পুনঃ রোগ আক্রমণ অবশ্য মঙ্গলেরই কারণ। সুতরাং আপনার জন্য আমার ভাবিবার প্রয়োজন নাই। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভাগ্যচক্র অভিস্পিত পথে চলিত করিতে চেষ্টা করুন এবং সর্ব অবস্থায় সর্বান্তঃকরণে ভগবানের জয় উচ্চারণ করিতে থাকুন। যে জীবন তার চরণে, তার সেবায়, তার কাজে উৎসর্গ করিয়াছেন, সে জীবনের মঙ্গল অমঙ্গলের জন্য আপনার চিন্তা কি? যার উপর ভার আছে তিনি মঙ্গলের পথে চালাইবেন। ভগবান যে তার একান্ত অধীনকে রোগ সুখ দেন, তাহার কারণ এই যে, যাহাকে তিনি কুলে তুলিয়া লইবেন, পূর্বে তাহার ময়লা মাটি ঝাড়িয়া লন। তাই সাধু ভক্তে রোগাদি ভোগ করেন। তাপ পাইলেই পাপাদি ময়লা মাটি পুড়িয়া জীব খাঁটি হয়, তখন ভগবত সান্নিধ্য লাভ হয়। আপনার ন্যায় পরম ভাগবতের রোগের কারণও তাই। অত্র মঙ্গল। আপনার অফিসের ভক্তদের আমার স্নেহাশীর্বাদ জানাইবেন এবং আপনিও জানাইবেন। ইতি ভক্ত পদারবিন্দ ভিক্ষু শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।